ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 18 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে 1 থেকে 100 পর্যন্ত লিখতে শূন্যের প্রয়োজন হয় 11টি। খতে দিয়েছে 8টি 7-এর গড় মান হবে 8টি 7-এর গড় মান হবে 8টা 7 মানে হচ্ছে তোমার 56, 56, তাহলে 8 গুণ 7 56, আর মোট সংখ্যা হচ্ছে 8টি ভাগ 8, তার মানে 56 ভাগ 8 সমান হবে 7। গতে দিয়েছে 50 টাকা তিনটে নোট ভাঙালে 5 টাকার কয়েন পাওয়া যাবে, 50কে 5 দিয়ে ভাগ করলে হয় 10টি। ঘ কোনো সংখ্যাকে 7 দ্বারা ভাগ করলে ভাগশেষ 7-এর থেকে ছোট হবে, মানে 5। উঙ দিয়েছে এক বছরে মোট সপ্তাহ 52টি। চ দিয়েছে লিপিয়ার সাল কোনটা, লিপিয়ার যেটা 4 দ্বারা বিভাজ্য 2024। ছ 10 থেকে 20 পর্যন্ত মোট জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা বলেছে 10 একটা জোড় সংখ্যা 10, তাহলে 10 12 14 16 18 20, 6টি। বর্গিঞ্জ দিয়েছে 14ই অক্টোবর থেকে 9ই নভেম্বর পর্যন্ত মোট দিন সংখ্যা। তাহলে 14ই অক্টোবর মানে হচ্ছে অক্টোবর মাস হচ্ছে 31 দিনে, তাহলে অক্টোবর মাস হচ্ছে আমাদের 31 দিনে, অক্টোবর মাস 31 দিন। তো 14ই অক্টোবর থেকে মানে অক্টোবর মাসে 13 দিন কেটে গেছে, তাহলে আর বাকি দিন হচ্ছে 18 দিন। আর নভেম্বর মাসে 9 দিন, 9 আর 8 যোগ করলে হবে 27 দিন, 9 আর 8-এ 17 হয়, 7 হাতে 1, 1 আর 1-এ 2, তাহলে মোট দিন সংখ্যা হবে 27 দিন। ঝতে দিয়েছে ক্ষুদ্রতম যুগ্ম, যুগ্ম মানে জোড় সংখ্যা 2। ইঙ 2 মিনিট মানে কত সেকেন্ড, 2কে 60 দিয়ে গুণ করলে হয় 120 সেকেন্ড। দুইয়ের কতে দিয়েছে জোড় সংখ্যা সর্বদা 2 দ্বারা বিভাজ্য হয়। খ এক বছরে ড্যাশটি মাসের দিন সংখ্যা হয় 30, ওই তো 30 days have September, April, June, November, 4টি মাসে দিন সংখ্যা হয় 30। গ দিয়েছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল 1 হয়, সমান সমান সংখ্যার ভাগফল 1 হয়। ঘতে দিয়েছে 4 বছর অন্তর একদিন বাড়ে। ও কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না। চ পরপর যে কোনো দুটো বিজোড় সংখ্যার বিয়োগফল, বিয়োগফল হচ্ছে 2। ছ দিয়েছে জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা, যেমন ধরো 7 আর 2 যোগ করলে হবে বিজোড় সংখ্যা, মানে 9 হলো। ধরো 7 একটা বিজোড়, 9 2 হচ্ছে একটা জোড় সংখ্যা, যোগ করলে হচ্ছে 9, 9 হলো একটা বিজোড় সংখ্যা। আবার ধরো 4 হলো একটা জোড় সংখ্যা, 3 হচ্ছে একটা বিজোড় সংখ্যা, 4 আর 3 যোগ করে 7, 7 হলো বিজোড় সংখ্যা। বর্গীয় জতে দিয়েছে ড্যাশ মাস ছাড়া প্রতি লিপিয়ার আর সব মাসের দিন সংখ্যা এক থাকে, এটা হবে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসেরই দিন সংখ্যা বাড়ে বা কমে। ঝ দিয়েছে 50 থেকে 7 বার 7 ড্যাশ বার বিয়োগ করা যায়, 7 বার, 7 সাতে 49, 50-এর মধ্যে 7 7 বার যায়, তাহলে 50 থেকে 7 7 বার বিয়োগ করা যায়। ইঙতে দিয়েছে 2000 সালের প্রথম মাসের দিন সংখ্যা। এবার 2000 এটা শতাব্দী বছর, তো এইরকম বছরগুলোকে 400 দিয়ে ভাগ করলে যদি মেলে তাহলে সেটা লিপ ইয়ার হয়। তো 2000 সাল 400 দ্বারা বিভাজ্য, তো সেই জন্য প্রথম 3 মাসের দিন সংখ্যা হবে 31 যোগ 29, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 31, তাহলে 31 31 যোগ করলে 2 6 62 যোগ 29, তাহলে 9 আর 2 হচ্ছে 11-র 1, হাতে 1, 91 দিন, দিন সংখ্যা হচ্ছে 91। তিনের কতে বলেছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল যা হবে ভাগ করলেও ভাগফলও তাই হবে। কোন সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল যা হবে ভাগফল তাই হবে, সেটা হচ্ছে 1। 1কে 1 দিয়ে গুণ করলে 1 হবে, 1কে 1 দিয়ে ভাগ করলে একই হবে। খ বলেছে 7টি সংখ্যার গড় 12 হলে তাদের সমষ্টি 12 গুণ 7 সমান হচ্ছে 84। গতে দিয়েছে 2016 সালের 1 ফেব্রুয়ারি যদি সোমবার হয় 2016 সাল লিপ ইয়ার, তাহলে ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 দিনে, তাহলে 29 তিনের এটা গ, তাহলে লিখবে 2016 সাল লিপ ইয়ার। যদিও এটা 1 নাম্বারের, কিন্তু এটা করে জেনে রাখতে হবে, নইলে হিসাবটা মুখে মুখে আমরা করতে পারবো না। তাহলে হচ্ছে ফেব্রুয়ারি মাস, যখন প্রথম একটা মাসের দিন বলে দিয়ে পরের মাসের ঠিক পরের, তার পরের মাসের দিনটা মানে কি বার হবে বার করতে বলে, তখন মাসটা কত দিনে হয় সেইটা জানতে হয়। তো যেহেতু 2016 সাল লিপ ইয়ার, তাহলে ফেব্রুয়ারি হবে 29 দিনে, তাহলে 29কে যদি আমি 7 দিয়ে ভাগ করি তাহলে আমার অড ডে থাকবে একদিন, এটা হচ্ছে অড ডে। তার মানে অতএব 1 মার্চ হবে, তাহলে আমার 1 ফেব্রুয়ারি হয়েছিল সোমবার, তার একদিন পরে মানে মঙ্গলবার।
আচ্ছা, ঘয়ের দাগে বলেছে 1 মিনিট 2 সেকেন্ড আর 62 সেকেন্ডের মধ্যে কোনটা বেশি? তাহলে 1 মিনিট 2 সেকেন্ড, তাহলে এটাকে আমি সেকেন্ডে নিয়ে যাব, তাহলে 60 সেকেন্ড তার সাথে 2 সেকেন্ড যোগ করলাম, তাহলে 62 সেকেন্ড, তাহলে দুটোই হচ্ছে সমান, অতএব দুটি সমান। উঙতে দিয়েছে 3 দ্বারা বিভাজ্যতার শর্তটি লেখো। 3 দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন 501, সুতরাং 501 3 দ্বারা বিভাজ্য। চতে দিয়েছে 5টি 1 দিয়ে 100 তৈরি করো। ছ দিয়েছে 11 বার 11 যোগ করলে সংখ্যাটি কত হয়? যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, তাই 11 গুণ 11 মানে 121। বর্গিন জতে দিয়েছে ভাজ্য 36, ভাগফল 6 হলে ভাজক কত? ভাজক সমান হবে ভাজ্যক সমান ভাজ্য ভাগ ভাগফল, তার মানে সমান 36 ভাগ 6 সমান হবে 6। ঝতে দিয়ে, আচ্ছা এটা আরেকবার বলে দিচ্ছি, ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছিলো। ভাজ্য 36 ভাগফল 6 হলে ভাজক কত? ভাজক বের করার সূত্র হচ্ছে এইটা, ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল, যখন ভাগশেষ আর কি কিছু থাকে না, তাহলে 36 ভাগ 6 সমান 6 হবে ভাজক। ঝতে বলেছে বিকেল 3টে মিনিটের কাঁটা কোথায় থাকে ছবির সাহায্যে দেখাও। তো বিকেল 3টের সময় এই 12, এই 6, এই 3, এই 9, 1, 2, 4, 5, 7, 8, 10, 11, তো এখানে হচ্ছে ঘন্টার কাঁটা, আর এই হচ্ছে মিনিটের কাঁটা। ইঙোতে দিয়েছে 42 মাসকে বছর ও মাসে প্রকাশ করো। তো 42 মাসকে এক বছর সমান হচ্ছে 12 মাস। তো যেহেতু আমাদের বছর আর মাসে প্রকাশ করতে হবে, তাই জন্য 42কে 12 দিয়ে ভাগ করে দেবে। 3 বারং 36, 4 বারং 48, তাহলে 3 বার যাবে, তাহলে এটা হবে 6 মাস, মাসের অবশেষ মাস, আর এটা হবে বছর। তাহলে 42 মাস সমান হবে 3 বছর 6 মাস। চারের কতে একটা সরল করতে দিয়েছে, দেখতে পাচ্ছ 25 যোগ 36 ভাগ 4 ভাগ 3 ভাগ 3 বিয়োগ 25। তো ভাগে সরলে আগে ভাগের কাজ করতে হয়, তাই 25 যোগ এই ভাগটা আমরা আগে করব 9 ভাগ 3 ভাগ 3 বিয়োগ 25, আবার নামাবো 25 যোগ এই ভাগটা আগে করব 3 ভাগ 3 বিয়োগ 25, 25 যোগ এবার এই ভাগটা আগে করব 1 বিয়োগ 25, এবারে যোগটা আগে করে নেবো 26 বিয়োগ 25 সমান হবে 1। ক্ষয়ের দাগেও একটা সরল আছে, সেটা তুলে নেবো আগে। 7 গুণ 8 ভাগ 7 বিয়োগ 5 গুণ 4 ভাগ 2 বিয়োগ 3 যোগ 9। তাহলে এখানে যেহেতু 8কে 7 দিয়ে ভাগ করা যাবে না, গুণটা আগে করব 56 ভাগ 7 5 গুণ এই ভাগটা আগে করে নিতে পারি 2 বিয়োগ 3 যোগ 9। এবার এই ভাগটা আগে করব 8 বিয়োগ এখানে 10 লিখে রাখলাম 3 যোগ 9। এবার একটু সাজিয়ে নেবো 8 যোগ 9 বিয়োগ 10 বিয়োগ 3, তাহলে এই যোগটা করলে 17, আর এখানে 10 যোগ 3 হয়ে যাবে, যেহেতু দুটোর আগে বিয়োগ আছে বন্ধনীর মধ্যে নিলে এভাবে যোগ হয়ে যায়, তাহলে 17 বিয়োগ 13 সমান হবে 4। আচ্ছা, এখানে গতে আছে হারানো সংখ্যাটা খুঁজে লেখো। তো এখানে দেখো 2 গুণ 2 যোগ 2 করে বার করেছে, তো সেই হিসেবে এখানে 18 হবে। আর এখানে আয়তে আছে 5 9 7 60 81 56, এখানে সংখ্যাটা ফাঁকা ঘর। আচ্ছা, এটা 12 5 হচ্ছে 60, 7 8 56, তাহলে এখানে 9 9 81, এখানে 9 বসবে। হর্ষ হয়ে আছে 4 10 5 8 32 8, তো এখানে 6 21 7 হবে। কিভাবে হচ্ছে দেখো, 4 আর 5 গুণ করে তাকে 2 দিয়ে ভাগ করলে 10, 4 5 20, 20কে 2 দিয়ে ভাগ করলে 10, 8 8 64, 64কে 2 দিয়ে ভাগ করলে 32, তাহলে 6 7 42, 42কে 2 দিয়ে ভাগ করলে 21।
এখানে কিভাবে আসছে দেখো, 5 যোগ 7 হচ্ছে 12, 12 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 10, এই 10টা এইভাবেই লম্বা লম্বি। 8 আর 5 যোগ করলে 13, 13 থেকে 3 বিয়োগ করলে 10, তাহলে 3 আর 11 যোগ করলে 14, 14 থেকে 2 বিয়োগ করলে 12। 5-এর কত দিয়েছে? প্রথম ঝুড়িতে 5টি কলা, দ্বিতীয় ঝুড়িতে 6টি কলা আছে, তৃতীয় ঝুড়িতে কতগুলি কলা থাকলে ঝুড়ি তিনটিতে গড়ে 5টি করে কলা থাকবে? তাহলে তিনটে ঝুড়িতে গড়ে কলা আছে, তিনটি ঝুড়ি গড়ে কলা আছে 5টি, 5টি করে, অতএব তিনটি ঝুড়িতে মোট কলা আছে 3 গুণ 5 সমান 15টি। এবার প্রথম এবং দ্বিতীয় ঝুড়িতে মোট কলা আছে 5 যোগ 6টি সমান 11টি। অতএব তৃতীয় ঝুড়িতে কলা আছে 15 বিয়োগ 11টি সমান 4টি। তাহলে উত্তর লিখবে তৃতীয় ঝুড়িতে মোট কলা আছে 4টি। খতে দিয়েছে এখন তোমার বর্তমান বয়স 10 বছর 4 মাস 15 দিন, 3 বছর 7 মাস 16 দিন আগে তোমার বয়স কত ছিল? তাহলে তোমার বর্তমান বয়স থেকে 10 বছর 4 মাস 15 দিন থেকে 3 বছর 7 মাস 16 দিন বিয়োগ দিয়ে দেবে। তাহলে 4 কেটে 5 করবে, এখানে লিখবে 30, 30 আর 15 হচ্ছে 45, 45 থেকে 16 বিয়োগ দিলে 9 দিলে 15, হাতে 1 2 3 4 29 দিন। আর এটা যেহেতু 5 ছোট 7 বড়, 10 কেটে 9 করবে, এক বছরটা 10 বছর কেটে 9 বছর করবে, এক বছরটা মাসের ঘরে ঢুকলে 12 মাসে ভেঙে যাবে, 12 আর 5-এ 17, 17 থেকে 7 বিয়োগ দিলে 10 মাস, আর 9 থেকে 3 বিয়োগ দিলে 6 বছর। তাহলে উত্তর লিখবে আমার বয়স ছিল 6 বছর 10 মাস 29 দিন। গতে দিয়েছে এখন ঘড়িতে 8টা 30 মিনিট বাজে, তুমি 40 মিনিট আগে বাজারে এসেছিলে, তখন ঘড়িতে কটা বেজেছিল? আর বর্তমান সময় 40 মিনিট পর বাড়ি ফিরলে তখন ঘড়িতে কটা বাজবে? তাহলে বলেছে ঘড়িতে 8টা 30 মিনিট আগে বাজে, 40 মিনিট আগে তুমি বাজারে এসেছিলে, তখন ঘড়িতে কটা বেজেছিল? তাহলে 8টা 30 মিনিট থেকে 40 মিনিট মাইনাস করে দেবে। তাহলে 8 মানে 8 ঘন্টা, 8 কেটে 7 করবে, সেই 1 ঘন্টা মিনিটের ঘরে আসলে 60 মিনিটে ভেঙে যাবে, 60 আর 30 হচ্ছে 90 মিনিট, 90 থেকে 40 বিয়োগ দিলে হয় 50 মিনিট, মানে তখন ঘড়িতে বেজেছিল 7টা 50 মিনিট। তাহলে উত্তর লিখবে যে তখন ঘড়িতে 7টা 50 মিনিট বেজেছিল। এবার বলছে বর্তমান সময়ে 40 মিনিট পর বাড়ি ফিরলে ঘড়িতে কটা বাজবে? তাহলে এখন তো বর্তমান সময় হচ্ছে 8টা 30 মিনিট, তাহলে 40 মিনিট পর 40 মিনিটটা যোগ করে দেবে, তাহলে 8টা 70 মিনিট হবে। 70 মিনিট তো হয় না, সেটাকে ভেঙে নেবে 60 মিনিট যোগ 10 মিনিট করে, তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, তখন বাজবে 9টা 10 মিনিট। তাহলে উত্তর লিখে দেবে যে বাড়ি ফিরলে তখন ঘড়িতে 9টা 10 মিনিট বাজবে। ঘতে দিয়েছে 5টি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি 635 হলে সংখ্যা 5টা নির্ণয় করো। ক্রমিক বিজোড় সংখ্যা, তাহলে প্রথম একটা বিজোড় সংখ্যা পেয়ে গেলে তার সাথে 2 যোগ করে হয় পরবর্তী বিজোড় সংখ্যা। তাহলে 5টা ক্রমিক বিজোড় সংখ্যা। আচ্ছা, এখানে ঘয়ের দাগে যে অঙ্কটা দিয়েছে যে 5টি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি 635, সংখ্যা 5টি নির্ণয় করো। তো ক্লাস 3 এর পক্ষে এটা একটু হয়তো কঠিন, তবে সেখানে মানে নিয়মটা আমি একটু সোজা করে দেখানোর চেষ্টা করেছি, কারণ আমরা গড়মানের অঙ্ক ক্লাস 3 এর বাচ্চাদের করাচ্ছি। তো এখানে মোট সংখ্যা হচ্ছে 5টি, সমষ্টি দিয়েছে 635, তাহলে 5টি সংখ্যার গড় সমষ্টিকে এককের সংখ্যা দিয়ে ভাগ করে দেবো, 635 ভাগ 5 মানে হচ্ছে 127।
তাহলে এই যে মোট পাঁচটা সংখ্যা, পাঁচটা সংখ্যার একটা সবথেকে ছোট সংখ্যা থাকবে, একটা সবথেকে বড় সংখ্যা থাকবে। তাহলে সেই বড় সংখ্যা ছোট সংখ্যাটা বের করে নিলে আমরা পাঁচটা সংখ্যা সাজিয়ে নিতে পারবো। তাহলে বৃহত্তম সংখ্যা কি করে বের করবে? গড় মান, আর যেহেতু মোট সংখ্যা হচ্ছে পাঁচটা, 5 থেকে 1 বিয়োগ করে গড় মানের সাথে যোগ করলে আমরা পাবো বৃহত্তম সংখ্যা, এখানে সেটা হচ্ছে 131। আর ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা কি করব? গড় মান থেকে মানে 5 বিয়োগ 1 করব, মানে করে গড় মান থেকে সেটা বিয়োগ দেবো, দিলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা পাবো, সেটা হচ্ছে 123। তাহলে সংখ্যা পাঁচটি হচ্ছে 123, 125, 127, 129, 131। বিজোড় মানে যেগুলো 2 দিয়ে ভাগ করলে মেলে না, 1 2 3 4 5। তাহলে এই হচ্ছে আমাদের পাঁচটি সংখ্যা। উমতে দিয়েছে যে তোমার ক্লাসে সোমবার 45 জন, মঙ্গলবার 24 জন, বুধবার 35 জন আর বৃহস্পতিবার 24 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। তাহলে প্রতিদিন গড়ে কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল? তাহলে মোট দিন আমাদের এখান থেকে মোট দিন সংখ্যা কত? মোট দিন সংখ্যা হচ্ছে সোম, মঙ্গল, বুধ আর বৃহস্পতি। তাহলে মোট এখানে দিন সংখ্যা সমান হচ্ছে 4 দিন। অতএব মোট উপস্থিতি হচ্ছে তোমার 45, 40, 35 আর 24। পরপর লিখে যোগ করে দেবে 45, 40, 35 আর 24। তাহলে এটা যোগ করলে হচ্ছে 5 আর 5 10, 4 14, 4, হাতে রইল 1, 4 আর 4 8, 9, 10, 11, 12, 13, 14, 144 জন। তাহলে মোট উপস্থিত হচ্ছে 144 জন। তাহলে এবার আমাদের যেটা বার করতে বলেছে যে প্রতিদিন গড়ে কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল, এবার লিখবে যে প্রতিদিন গড়ে উপস্থিত ছিল 144 ভাজিতক 4, তাহলে 4 3 12, 4 6 24, 36 জন করে। আচ্ছা, এখানে ভাগটা দেখিয়ে দিচ্ছি একবার। 14 নেবে, 3 4 12, 14 থেকে 12 বিয়োগ হলে 2, 4, 4 6 24, 36 জন। চতে দিয়েছে অচয়ের অ আর আ দুটো অঙ্ক আছে, বলেছে গড়মান 17, মান সমষ্টি 102, এককের সংখ্যা কত? এককের সংখ্যা বার করবে 102কে 17 দিয়ে ভাগ করে, তাহলে 17 6 হচ্ছে 102, তাহলে এককের সংখ্যা হবে 6। আতে বলেছে দুজনের গড় বয়স 8 বছর, একজনের বয়স 9 বছর হলে অন্যজনের বয়স কত? তাহলে চয়ের আয়ের দাগেরটা করব, তাহলে দুজনের গড় বয়স হচ্ছে 8 বছর, অতএব দুজনের মোট বয়স 8 গুণ 2 বছর সমান হচ্ছে 16 বছর। এবার একজনের বয়স যদি 9 হয়, অন্যজনের বয়স কত? একজনের বয়স 9 বছর, অতএব অন্যজনের বয়স 16 বিয়োগ 9 সমান 6 বছর। অন্যজনের বয়স হবে 6 বছর। 6-তে দিয়েছে তিনটি খাতার দাম 66 টাকা হলে 5টি খাতার দাম কত? 6 আছে তিনটি খাতার দাম 66 টাকা হলে 5টি খাতার দাম কত? এটা হচ্ছে একটা ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে লিখবে খাতার সংখ্যা আর দাম। তিনটি খাতার দাম 66 টাকা, 5টি খাতার দাম কত? তাহলে লিখবে একটি খাতার দাম, এগুলো হয়তো অনেকে বলবে যে ক্লাস 3-র এখনও ঐকিক নিয়ম আসেনি, তবে এদের শুনিয়ে রাখা ভালো, কারণ ক্লাস 4-তেই ঐকিক নিয়ম আছে। তো এরা হচ্ছে ছোট, এদেরকে যা শেখাবে এরা সেইভাবেই শিখবে, শুনে শুনে বড় হবে, সেটাকেই সেইভাবেই সেটাকে মানে নিতে শিখবে আর কি। 110 টাকা। তাহলে উত্তর লিখবে 5টি খাতার দাম 110 টাকা।